এই যে দেখো।
কি চেঁচালো রে, কি চেঁচাচ্ছি?
যাই হোক, এটা হচ্ছে আমাদের একটা খুব বিশেষ বিশেষ মুহূর্ত।
কি সুন্দর অ্যাওয়ার্ড,
Hello guys, welcome to our Facebook blog. তোমরা অলরেডি দেখে নিয়েছো ফেসবুকে, হ্যাঁ তোমরা দেখে নিয়েছো। গতকাল আমি পেয়েছি চিরসখার জন্য টেলি একাডেমি অ্যাওয়ার্ড।
একদম একাডেমি অ্যাওয়ার্ড। ইয়ে, আমি খুব জোরে চিয়ারও করেছিলাম।
তো এইবার হ্যাঁ পুরো ভিডিওটা দেখাবো, ছবি পোস্ট করেছিলাম, এবার তোমাদেরকে অ্যাওয়ার্ডটা দেখাই আর পুরো স্টোরিটা জার্নিটা বলবো।
ভিডিওটা অ্যাটাচ করছো তো? হ্যাঁ,
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2025 আমরা টেলি একাডেমি অ্যাওয়ার্ড প্রথম যেটা হয়েছিল সেইটাও পেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, এই দেখো।
এই দেখো, এটা হচ্ছে ফার্স্ট আমাদের পাওয়া, মনে হয় ওটাই প্রথম বছরও ছিল আমি ভুল না করলে। টেলি একাডেমি অ্যাওয়ার্ড 2014, পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি বিভাগ।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ বেঙ্গলের ম্যাপ একদম।
এইটা দেখো, এটা খুব ইউনিক, এটা পুরো পশ্চিমবাংলার হ্যাঁ মানচিত্রটা রয়েছে, এর পাশে রয়েছে
এবং এটার আরেকটা অ্যাওয়ার্ড আছে স্পেসিমেন আমার বাপের বাড়িতে, because এটা আমরা প্রিয় জুটি ভালোবাসা.com এর জন্য পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ সেম সেম, হ্যাঁ হ্যাঁ, তো এই সেম অ্যাওয়ার্ডও মধুবনীও পেয়েছে, তো ওটা রয়েছে ওর বাপের বাড়িতে রয়েছে। আর এইটা তো স্টার জলসা পরিবার, এটাও মধুবনী আমরা একসাথে পেয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের একটা খুব বিশেষ বিশেষ মুহূর্ত, স্পেশাল একটা মোমেন্ট।
কি সুন্দর অ্যাওয়ার্ডটা, খুব সুন্দর,
মধুবনী ফাটিয়ে চিৎকার করেছে। তো প্রথমেই আমরা তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানাবো। তার কারণ হচ্ছে দেখো, এইটা পরিবার, তোমাদের সাপোর্ট ছাড়া হতো না। তো thank you so much guys.
একদম
তোমরা আমাদের প্রত্যেকটা কাজকে, সেটা ফেসবুক হোক, টেলিভিশন হোক, সব জায়গায় সোশ্যাল মিডিয়া হোক, যে কোনো মিডিয়াম হোক, তোমরা সবসময় ভালোবাসা দাও।
একদম 100%।
তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আর এই অ্যাওয়ার্ডটা এবার মায়ের হাতে দেবো, দাঁড়াও ডান হাতে দিই, নাহলে আবার অনেকে বলবে যে বাঁ হাতে দিচ্ছে। এই যে দেখো, যে কালকে অলরেডি দিয়েছি, এই যে কেমন লাগছে বলো?
খুব ভালো।
খুব ভালো লাগছে। আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এর সাথে ওই মুহূর্তটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেবো।
চিরসখা ধারাবাহিক থেকে বাবির চরিত্রের জন্য Raja Goswami, channel Star Jalsha.
কি চেঁচালো রে, কি চেঁচাচ্ছি?
কনগ্রাচুলেশনস। আর সবাইকে দেখাবে যে আমি কত জোরে চিৎকার করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওটা আমি কালকে রাজার ক্যামেরাম্যান ছিলাম, যখন রাজা ক্যামেরা পার্সন, হ্যাঁ ক্যামেরা পার্সন ছিলাম।
ক্যামেরা পার্সন।
রাজা যখন আমাদের সবার প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জির হাত থেকে যখন পুরস্কার নিচ্ছিল, তখন আমি কিন্তু খুব জোরে চিৎকার করে ভিডিওটা করেছিলাম।
হুম হুম।
অ্যাটাচ করে দাও, সবাই দেখুক।
তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে আমি কিছু কথা বলতে চাই যে thank you so much মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে অনেক কি বলি, আমাদের শিল্পদের উনি যে এতটা ভালোবাসেন, তো সেটার জন্য অনেক আমাদের তরফ থেকে শ্রদ্ধা। Thank you লীনাদি, শৈবালদা, ম্যাজিক মোমেন্টস, পুরো চিরসখার টিম, thank you আমাদের যে দর্শক তোমরা যারা এত ভালোবাসা দিয়েছো, thank you star Jalsha, R thank you প্রত্যেককে আমার মধুবনীর তরফ থেকে, আমাদের ইন্ডাস্ট্রির যাদের সাথে আমরা কাজ করেছি একদম শুরু থেকে, যে যে হাউস, সুশান্ত দা বলো, স্নেহাশিস দা বলো, প্রত্যেককে। কারণ এটা তো দেখো একদিনের নয়, এই যে এতগুলো অ্যাওয়ার্ড, তো সব একটা ধীরে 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 হয়। তো thank you. চলো, এটা একটা অন্যরকম ভিডিও ছিল, আবার ফিরে আসছি নতুন পর্বে। টাটা।